বন্ধু, সম্পর্ক বিচ্ছেদ ভিডিও শফিকের নতুন চলে এসেছে পলি টিভি চ্যানেলে। তোমরা হয়তো জানো না বন্ধু, এই ভিডিওতে এমনও কিছু দৃশ্য বলা হয়েছে আর এমনও কাহিনী করা হয়েছে কিন্তু আমাদের বাস্তব জীবনের সঙ্গে অনেকটাই মিল।
কিন্তু
আর পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে আজকেই বলে দেবো।
আমরা
আমরা দেখেছি ভিডিওর চালুর প্রথমে কিভাবে একটি ছেলে ও মেয়ে ধরা পড়ে গেছিলো, তারপরে সব গ্রামের মানুষ এক জায়গায় এসে কিভাবে এই মেয়েটিকে অপমান করে আর ছেলেটিকে অপমান করে। দেখো গ্রামের কিছু মানুষ কিভাবে নানা রকমের নানা রকম কথা বলছিল, কিন্তু তখনই তার বাবা ও ভাই চলে আসে এখানে বিচারের মধ্যে। দেখো এখানে কিন্তু অনেক মানুষ ছিল, কিন্তু তারপরে দেখো মেয়ের বাড়ি থেকে যখন তার মা বাবা ও ভাই এখানে আসে তখন দেখো বিচারের মধ্যে এসে কিভাবে তার মেয়েকে কিভাবে একটি চড় মেরে দেয়, এত কষ্ট সইতে না পায়ে মেয়ের গালের মধ্যে চড় মেরে দেয়।
তাই
আর দেখো গ্রামের সব মানুষ এখানে অবাক হয়ে গেছে। তারপরে গ্রামের প্রধান এসে বলছে, আরে যা হয়েছে হয়েছে, এখন তো শান্ত মেজাজে আমাদের কাজটা ছেড়ে নিতে হবে, তাই না?
না
প্রধান এখানে কিন্তু সবাইকে বুঝিয়ে বলছিল কথাটা। তারপরে দেখো মেয়েটির বাবা বলছে হ্যাঁ এখন করে নিতে হবে, কিন্তু দেখো এখানে প্রধান সবাইকে ভালো করে বোঝাচ্ছে যে এই রকম হলে এই রকম হবে। মশাই কিন্তু এখানে সবারই সিদ্ধান্ত শুনবে। আর দেখো ছেলেটিকেও বলছে তুমি কি বিয়ে করতে রাজি? যখনই এই ছেলেটি বলছে হ্যাঁ আমি বিয়ে করতে রাজি, তারপরেই বিয়ে হয়ে যায় এদের। 3-4 মাস পর দেখো তার বাড়িতে তার বোন আসে ঘোরার জন্য। আর দেখো এখানে কিন্তু বিছানার উপর বসেছিল।
সঙ্গে
তারপরে দেখো তার বোন কিন্তু এখানে একটি সোনার মালা পরে এসে, তোমরা লক্ষ্য করো এই ছবিতে। তারপরে দেখো কিন্তু এখানে এই যে ভাগিয়ে বিয়ে করেছিল সে কিন্তু ভাবছে আমারও একটি সোনার মালা হতো।
তো
তার মা চলে আসে, বলছে তুমি তো ভাগে চলে গেছিলিস, তোর কি আর এইরকম সোনার মালা হবে? তখনই তার বর শুনতে পায়। আর দেখো কিভাবে মনে অনেক দুঃখ পায়, কিন্তু যেটা সত্যি সেটাই বলে। এই ছেলেটি কিভাবে তার বউকে বলছে, আরে তোমার সোনা লাগবে তুমি আমাকে বলবে না, তোমার জন্য আমি এই দেশ ছেড়ে বিদেশে কাজ করার জন্য চলে যাব।
হয়েছে
এই দেখো বন্ধু ছেলেটি এখানে কিভাবে দুঃখ হয়ে আছে আর এখানে মেয়েটি কিভাবে হাসি খুশি হয়ে আসে।
ও
আর দেখো আজকেই কিন্তু চলে যাবে বিদেশে, তাই জন্য তার শ্বশুর এখানে এসে হাতে দেখো মিষ্টির হাঁড়ি নিয়ে এসেছে।
এ
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এখানে কাজ করছিল, এখানে বসে বসে একাই।
কাজ
আর যখনই চলে আসে তখনই বলে, বেহাই বেহানি তোমরা চলে এসেছো, চলো চলো ঘরের ভিতরে চলো, এখনই তো আজকেই চলে যাবে আমাদের ছেলে না বিদেশে।
এই
দেখো বন্ধু কিভাবে বেহাই বেহানিকে নিয়ে এখানে ঘরের ভিতরে আসে। আর দেখো এখানে ছেলে আর মেয়ে কিভাবে সব কাপড় টাপড় গুছাচ্ছিল, বলছে আজকে যেতে হবে বিদেশে।
দে
দেখো যখনই তার মা ডাকছিল কিভাবে এখানে আঁচলা ধরে রেখে দেয় আর বলছে না একটু পরেই যাবে। আর দেখো এখন বিদেশ যাওয়ার সময় তার মা বাবা কিভাবে এখানে কান্নাকাটি করছিল, ছেলেটির মা তার বাবা মাও কিভাবে কান্না করছিল, কিন্তু তার বউটা বেশি কান্না করছিল।
আ
আসলে কি তার বউ আর ছেলের ভালোবাসা ভালো ছিল, কিন্তু এখানে দেখো কিভাবে চলে যাচ্ছে এই গ্রাম থেকে বিদেশের মধ্যে।
দে।
সত্যি বন্ধু এই দেখো গ্রামের দৃশ্য কতই না সুন্দর লাগছে, কারণ লম্বা লম্বা বাড়ি। আর দেখো তার বউ কতই চিন্তায় আছে যে চলে যাচ্ছে বিদেশে। আর দেখো কিভাবে টোটোতে চড়ে যাচ্ছিল আর পিছনে ঘুরে দেখছিল।
তোমরা
লক্ষ্য করো এখানে কিভাবে সবাই মিলে বসেছিল, বলছে আমরা মেয়েকে নিয়ে যেতে চাই, কারণ বাড়িতে ফুপুর বিয়ে আছে, তাই জন্য আমরা নিজের মেয়েকে আমাদের কয়েকদিনের জন্য আমাদের বাড়িতে নিয়ে যাব, তোমরা যদি। পরে দেখো মেয়েটি চলে আসে এখানে স্কুলে পড়াশোনার করার জন্য, কারণ এখন মেয়েটি পড়বে। আর দেখো মাস্টার মশাই কিন্তু এখানে মেয়েটিকে নিয়ে স্কুল থেকে বাড়িতে যাওয়ার জন্য এখানে বলছে। দেখো বন্ধু, মেয়েটিও কিন্তু এখন স্কুল থেকে বাড়ি যাওয়ার জন্য টোটোর জন্য ছিল, কিন্তু মাস্টার মশাইয়ের গাড়িতে চড়েই কিভাবে চলে যাচ্ছে এখানে।
দেখো
কি মেয়েটিকে এই গাড়িতে চড়ে যাওয়া উচিত ছিল। আর তারপরে দেখো মাস্টার মশাই কিভাবে এখানে ছাত্রর হাত ধরে কিভাবে এখানে রেখে দেয়। আর দেখো তারপরে এইভাবেই কিন্তু মোটর সাইকেলে বাড়ির মধ্যে চলে যায়।
দেখো ভাই
ভালোবাসার জন্য সে কিন্তু কিভাবে বিদেশে এসে কাজকর্ম করছে। আর এখানে দেখো কিভাবে ছেলেটি কাজ করে এলো, আবারও কাজ করার জন্য রেডি হন বন্ধু, তার বউয়ের জন্য সোনার মালা নেবে আর তার মা বাবার জন্য একটি বড় বাড়ি দিবে, তাই জন্য।
হচ্ছে এদিকে
দেখো কিভাবে মাস্টারমশাই এখানে পড়াচ্ছে আর ছাত্রদের কিভাবে একদিন হঠাৎ করে ছুটি দেয় দেয় পড়াশোনা হওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে তো সব ছাত্রগুলো যাওয়ার প্রস্তুতি নিয়েছে।
তো
বন্ধু শেষের সময় তোমরা এখানে দেখো মাস্টারমশাই কিন্তু এখানে একজনকে ধরে রেখে দেয়। আর দেখো এই মাস্টার কিন্তু এই মেয়েটিকে ভালোবাসতে চাইছে। এখানে কিন্তু মেয়েটির আজকে বার্থডে ছিল, তাই জন্য দেখো মাস্টারমশাই সবাইকে ছুটি দিয়ে দেয়। আর দেখো এখানে কিন্তু মাস্টারমশাই আজকে কিন্তু তার বার্থডে ছিল, তাই জন্য দেখো হাতের মধ্যে একটি মোবাইল গিফট করে। দেখো মেয়েটি এখানে কোনো কিছু না ভেবেই কিন্তু এখানে মোবাইলটি হাতের মধ্যে নিয়ে নেয়, কিন্তু এই মেয়েটির বিয়ে হয়েছে সে কিন্তু একবারও ভাবছে না এই মাস্টার মশাইয়ের প্রেমের মধ্যে পড়ে যাচ্ছে।
তাহলে এটাই
কি তাদের ভালোবাসা ছিল? কারণ দেখতে পাচ্ছ এখন তো মাস্টার মশাইয়ের সঙ্গে কি সম্পর্কই লেগে গেছে। আর দেখো এখানে কিভাবে স্কুল থেকে চলে যায় মেয়েটি, বলছে আমরা বলছে যে রেস্টুরেন্টে আমরা খাওয়ার জন্য যাব।
বন্ধু
তারপরে দেখো বিদেশিওয়ালা এখান থেকে প্রবাস থেকে কিভাবে ফোন করছে, কিন্তু এখানে ফোনে তুললে কিভাবে ডেরিয়া উচ্চা কথা বলে মেয়েটি এমন এমনও কথা বলছে যে তাদের মধ্যে একটা দূরসম্পর্ক করে দিতে চাইছে।
টি
আর ছেলেটি দেখো অসহায়ের মতো দেখছে, আর মেয়েটি দেখো কিভাবে রেগে রেগে কথা বলছে, তার মানে ভালোবাসা বেশি দিন টিকে না।
ছেলেটি দেখো
দেখো এখানে কিভাবে কান্নাকাটি করছে, আরে আরে এটা কি তুমি বলছো, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। আর মেয়েটি দেখো কিভাবে রেগে রেগে বলছে, তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি অ্যাক্টিং করো। প্রবাসী ছেলে এখানে দেখো তার বউয়ের জন্য কিভাবে একটা সোনা দামি নেয়, ঠিক তার বোন যেই রকম।
করে দেখো
দেখো বন্ধু মাস্টার মশাই যখনই ফোন করে তখনই দেখো কিভাবে মুখ থেকে হাসি বের করে। আর এদিকে ছেলেটি চিন্তায় পড়ে থাকে আমার সঙ্গে আমার বউ এরকম কেন করছে। এদিকে দেখো কিভাবে তার বউ এখানে মাস্টার মশাইয়ের প্রেমে প্রীতি পড়ে গেছে।
সে
আর দেখো একদিন তার মনে হয় যে আমাকে ঘর যেতে হবে, অনেক দিন ধরে আমি তো বাড়িতে যাইনি। তারপরে দেখো টোটো করে কিন্তু বাড়িতে চলে আসে।
যাওয়ার সময় দেখো বন্ধু কিভাবে এখানে মাস্টার মশাইয়ের সঙ্গে তার বউকে দেখে ফেলে। আর এখানে দেখো কিভাবে এর টোটোর সামনে দিয়ে চলে যায়। এই রকমই আমাদের সঙ্গে এখন হচ্ছে। আর দেখো কিভাবে এখানে মেয়ে আর ছেলে হাসতে হাসতে চলে যায়। কিন্তু এখানে দেখো যে বিদেশ থেকে বন্ধু বাড়িতে এসছে আর বাড়িতে বউয়ের জন্য সোনা নিয়ে এসে এসে যদি এই রকম দেখে কান্না মনটা খারাপ হয়, তোমরাই বলো বন্ধু।
সে
কারণ দেখতে পাচ্ছ এখানে আবার বড় একটি রেস্টুরেন্টে ওই ছেলে আর মেয়ে মিলে খাবার খেতে চলে যায়। দেখো এখানে কিভাবে চুপি চুপি এই বাইকটার পিছু পিছু এই রেস্টুরেন্টের ভিতরে চলে আসে।
যাই এ
এখানে এসে দেখো কিভাবে তার বউ আর মাস্টার মশাই এখানে খাবার খাচ্ছে আর ভালোবাসার গল্প করছে। আসলেই কি এইটা মেয়ে জন্য বন্ধু গেছিল ছেলেটি প্রবাসে।
এই
আর দেখো এখানে মাছ লাগিয়ে কিভাবে এদিকে বসে আছে আর এদিকে এরা ভালোবাসার গল্প ও চাউমিন খাবার খাচ্ছে।
সে
বন্ধু খাবার খেতে আসেনি, এখানে মেয়েটি কিভাবে এখানে খাবার খাওয়াই দিচ্ছে। আর দেখো এখানে দেখো কিভাবে অ্যাক্টিং করছে। এদিক থেকে দেখো তার স্বামী ফোনের পর ফোন করছে কিন্তু ফোন তুলছে না।
সে
তারপরে মেয়েটি রেগে যায়, তাকে ডিভোর্স দিতে হবেই, আর আমার সহ্য হচ্ছে না।
না
তখনই রেগে বলে হ্যাঁ হ্যাঁ ওকে ডিভোর্স দে, আমি বিয়ে করবো। আর দেখো এদিকে এই অসহায় ছেলে কিভাবে ফোনের পর ফোন করে কিন্তু এই মেয়ে ফোন তুলে না, ব্ল্যাক লিস্টে ফেলে দেয় নাম্বার। এই হোটেলের মধ্যেই দেখো কিভাবে এখানে চুমু খেতে চায়, কিন্তু আসলেই কি এটা কি ঠিক করছে না ভুল করছে।
টি
আর দেখো মেয়েটি এত নোংরা হবে আমি কখনো ভাবতে পারি। ওই অসহায় ছেলে দেখো অনেক মাথা খারাপ করে এখানে চলে আসে আর এখানে হঠাৎ করে এই মেয়েটির সামনে চলে আসে আর চামচটি নিয়ে দেখো কি করতে।
পারেনি
দেখো ছেলেটির পর অনেক রেগে যায়, বলছে একে তো আমি মারেই ফেলবো।
যায়
আর দেখো হাতে চামচটি নিয়ে যখনই এইভাবে করতে যায় তখনই কিন্তু এখানে আর এটা কি মেয়েটি তো এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়।
যায়।
এটাই কি ছিল এদের প্রেম কাহিনী? তো পার্ট 2 আর কয়েকদিনের মধ্যে আসবে।
নি।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।